আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভালো আছেন কিনা আপনারা সবাই? আমরা ভালো আছি। আজকে আমার গার্ডেনের থেকে শুরু করতেছি। আজকে একটা সুন্দর সকাল, মিষ্টি সকাল। গতকালকে ঝড় হয়েছিল। আজকে আমার গার্ডেনে কিছু সবজি তুলবো, আপনারা আমার সাথেই থাকুন। সানফ্লাওয়ার গাছ, এগুলো আমার করল্লা গাছ। মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ বলতে ভুলবেন না। এবং এই বছরে এগুলো আমার পুঁইশাক, গার্ডেনের পুঁইশাক। এই ফলটা বাংলাদেশে আমি বলি গাব, এই দেশে বলে পার্সিমন। আর এই ছোট ছোট মরিচগুলো অনেক সুস্বাদু, প্লাস আবার এগুলো অনেক ঘ্রাণ আছে। ওকে, এখানে এই যে টমেটো গাছ। এবছর একটা মজার বিষয় কি হলো, লতি হয়েছে আমার গাছে। আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছগুলো কিন্তু আমি লাগাইনি, অটোমেটিকলি হয়েছে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা লতি। আমার যে কি খুশি লাগছে, আমার অনেক সাধনা ছিল লতি হওয়া। এই যে কাঁচামরিচ গাছের কাঁচামরিচ, এই যে দেখেন, এই যে টমেটোগুলো পেকে যাচ্ছে, টমেটোগুলো তুলে নিচ্ছি। আপনাদেরকে দেখাবো কি কি সবজি তুলেছি আজকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এই গাছের জিনিসগুলো পারলে এটার মধ্যে একটা অন্যরকম আনন্দ। করলাগুলো এখন কেটে নেব। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, ইয়া বারাকাতুল্লাহ, ইয়া বারাকাতুল্লাহ, ইয়া বারাকাতুল্লাহ, ইয়া বারাকাতুল্লাহ।
এই যে দেখেন, এটার ভিতরে আরেকটা আছে। ইনশাল্লাহ, ওটা কোথায় পড়লো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সবগুলো তরকারি পেরে নেই, তারপর আপনাদেরকে দেখাবো। আমার গাছের লাউটা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, চার পাঁচটা লাউ হয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। সবাইকে দিলে আল্লাহ বরকত দেয়, রহমত দেয়, সব কিছুই। পুরো গার্ডেনটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো নাগামরিচের গাছ, এখানে হলো পুঁই শাক। আলহামদুলিল্লাহ। এই যে লাউ, দেখতে পাচ্ছেন কি না জানি না, হাত ক্লোজ করে দেখাতে পারছি কিনা। এত ভালো লাগতেছে। ছোটবেলা পড়তাম, কৃষকের ঘরে ঘরে নবান্নর উৎসব, কৃষকের মুখে হাসি। আজকে আমার ঠিক সেই কথাটাই আজকে অনেক মনে পড়তেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পাড়া শেষ করি, তারপরে আপনাদেরকে দেখাবো আজকে কি কি সবজি তুলেছি বাগান থেকে।